আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জেনে গেছেন যে গতকাল মালয়েশিয়ান ইমিগ্রেশন পেজ থেকে একটি পোস্ট তারা করেছে, যেখানে তারা উল্লেখ করেছে যে একটা একটা দালাল চক্র এটা গুজব ছড়াচ্ছে যে মালয়েশিয়াতে দুই হাজার পঁচিশ সালে আরটিকে থ্রি ওপেন করা হবে বা হয়ে গেছে। এটা ইমিগ্রেশন পেজ থেকে সরাসরি বলা হচ্ছে এটা সম্পূর্ণ গুজব। আসলে মালয়েশিয়াতে কিছু টিকটকার আছে আর কি, কিছু টিকটকার আছে, যে সকল টিকটকাররা মানে আমাদের বাঙালি টিকটকার, তারা প্রতিনিয়ত এই মালয়েশিয়ার প্রবাসীদেরকে নিয়ে মানে ইমোশন নিয়ে খেলা করে এক কথায়। তারা মিথ্যাকে সত্য তৈরি করে ছাড়তে চায়, কিন্তু মানুষ তো আর বোকা না। অলরেডি ইমিগ্রেশন পেজ থেকে এটা পোস্ট করা হচ্ছে, সুতরাং এটা কিন্তু অনেক বড় ধরনের একটা বিষয়। বুঝতে পারছেন যে সামান্য কিছু টিকটকের জন্য পুরো বাঙালি জাতিটাই কিন্তু এখন লজ্জিত আমরা। কারণ এই সকল টিকটকার যারা এই পোস্টগুলো করছে যে আরটিকে three three point zero already চালু হয়ে গেছে, দু হাজার পঁচিশ সালে অলরেডি আমার ভিসা পেয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, এমন কথা লিখছে। সুতরাং এটা অবশ্যই আমাদের প্রবাসীদের জন্য একটা লজ্জাজনক বিষয়। আমরা গোপন সূত্রে জানতে জানতে পেরেছিলাম যে দুই হাজার পঁচিশ সালে মার্চ অথবা এপ্রিল হয়তো বা ভিসা দেওয়ার একটা সম্ভাবনা ছিল। এমনকি আমাকে যে ব্যক্তি বলেছে সেই ব্যক্তি হলো স্বরাষ্ট্রমন্ত্রীর ভাগিনা। সুতরাং সে এখানে প্রায় আসে, আমার এখানে প্রায় আসে, আমরা প্রায় একসঙ্গে বসি। কিন্তু এই সকল টিকটকারদের অ্যাডভান্স কথার কারণে আমার মনে হয় এই যে এখন এই ভিসাটা যদি চালু হতো মনে হয় আর হবে না। কারণ এই সকল টিকটকারদের কারণে কিন্তু বাঙালি বাঙালিদেরকে নিয়ে কিন্তু তারা একটা খারাপ একটা ধারণা পেয়ে যায় যে সকল বাঙালি মনে হয় একরকম, এরা মিথ্যা গুজব ছড়ায় ইন্ডিয়ার মতো। ইন্ডিয়া যেরকম রেগুলারলি গুজব ছড়ায় না, এখন বর্তমানে আমাকে কিছু বাঙালি আছে টিকটকার বাঙালি, এদের প্রত্যেকটা টিকটকের আইডিকে আইডিতে আপনারা রিপোর্ট করবেন যারা এই ধরনের অ্যাডভান্স কথা বলে দেয় যে আলহামদুলিল্লাহ দু হাজার তেইশ সালে আরটিকে থ্রি পয়েন্ট জিরো খুলবে, এদেরকে আপনারা টিকটকারে এই যে টিকটকে আপনারা সবাই রিপোর্ট করবেন যেন এদের টিকটক আইডিটা ব্যান্ড হয়ে যায়। আসলে আমরা একটা আশায় ছিলাম হয়তোবা খুব শীঘ্রই, এমনকি আমি একটা গোপন সূত্রে এটাও জেনেছিলাম যে দুই হাজার এই যে জানুয়ারি মাসে দু হাজার পঁচিশ সাল জানুয়ারি মাসে ছাব্বিশ, সাতাশ অথবা আঠাশ এই তিন দিনে যে কোনো একদিন একটা মিটিং হওয়ার কথা ছিল, এবং এই মিটিংয়ে মানে ভিসার বিষয় আর কি, যে হয়তো বা ভিসা হওয়ার সম্ভাবনা কিছুটা ছিল, কিন্তু সেটাও মনে আর হবে না, কারণ এই টিকটকারদের কারণে। ওই যে লিটু ভাই একটা কথা কথা বারবার বলে যে ফৈরা ফৈরা, আমি প্রথম দিন সত্য কথা ফৈরা অর্থ বুঝতাম না আমি, যে ফৈরাটা কি বলে সে, কিন্তু এখন আমি বুঝছি যে আসলে ফৈরা অর্থ মানে কি। এই সকল টিকটকাররাই মূলত বড় মানে ফৈরা হিসেবে আর কি গণ্যনীত।
যাই হোক, আমি সবাইকে রিকোয়েস্ট করবো ভাই একটু সাবধানে থাকুন এবং এখনও আমরা আশাবাদী ইনশাআল্লাহ হয়তো বা ভিসা দেওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এই সমস্ত টিকটকারদের কারণে আমাদের ক্ষতি হচ্ছে এক কথায়। এদেরকে ব্যান করতে হবে সবারই। সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য এবং সবাই যে যেখানে আছেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।